আসলে আমরা দিল থাকি কইরাম, ঢং কররাম না, কষ্ট বুকুত লইয়া ঈদর দিন নমাজ পড়িয়া ইয়া কামর কথা যখন কইন, মনে কয় ফাঁসি লাগিয়া মরি দিবার, ওলা দুঃখ লাগে। না বা, বহুত দুঃখ লাগে রে বা। আপনারা গামলার অকলে চাইলে ইগু ও দিতা পারইন। আপনে নিজে যদি যখন আমার জাগাত আছলা, কিচিন বেটার জাগাত, কিলা দুঃখ লাগলো রে ভাইসাব, কউক্কা আপনে? লাগছে না নি? বহুত দুঃখ লাগে ভাইসাব। বউ বাচ্চারে টাইম দেওয়া লাগে, যেরার দেশো আছইন এরারে মাতানি লাগে, বড় দুঃখ লাগে। আপনারা দয়া করিয়া আর আমরারে ঈদর দিন ছুটি দেউক্কা, প্লিজ।
আমাদের একটি ন্যায্য দাবি এবং মৌলিক অধিকার, মুসলমানদের মৌলিক অধিকার, এই অধিকারটা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা 52 বাংলা এবং পত্রিকার পক্ষ থেকে বিগত প্রায় 5-6 বছর থেকে আমরা এই ক্যাম্পেইনটা করে যাচ্ছি যে ঈদের দিন যাতে মানবিক কারণে যারা কর্মচারী বিভিন্ন রেস্টুরেন্ট বা অন্যান্য গ্রোসারি শপ বা অন্যান্য প্রতিষ্ঠানে কাজ করছে, তাদের ছুটি দেওয়ার জন্য, তারা যাতে তাদের ফ্যামিলির সাথে তারা ঈদ উদযাপন করতে পারে এবং আনন্দ উপভোগ করতে পারে, এটা মানবিক তাদের অধিকার। সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই কিন্তু আমরা এই কাজ করে যাচ্ছি এবং এই কাজ বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে কর্মসূচিগুলো নিয়েছি, ইতিমধ্যে আমরা বিভিন্ন ক্যাটারার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ বা অন্যান্য নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা আমাদের হয়েছে এবং আমরা যেটা মনে করি যে এই বিগত 5-6 বছরে মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে। আজকের এই অনুষ্ঠানে আমাদের এই ধরনের রেস্টুরেন্ট বা গ্রোসারি শপের অনেক মালিক এখানে প্রেজেন্ট হয়েছেন, যে ওরা ইচ্ছাকৃতভাবে এখানে এসেছেন যে না, এটা একটা মানবিক অধিকার, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার দরকার এবং আমাদের যদি উপস্থিতি থাকে তাহলে অন্যরাও উৎসাহিত হবে। তো আমরা আশা করি যে এইভাবে যদি আমরা ক্যাম্পেইন করি এবং সকলের স্বতঃস্ফূর্ত সাড়া থাকে, তাইলে একদিন আমরা এই মানবিক অধিকারটা এই সমাজে প্রতিষ্ঠিত করতে আমরা সক্ষম হব।
So I'm really happy that I can join today's initiative and campaign for Eid holidays. Like, I celebrate Eid and it's really important for me and my family. I want everyone else, in particular the Bangladeshi community who actually celebrate Eid and all the Muslims, to have that opportunity, to have that choice and that right, like, you know, to have a day, a memorable day to spend time with their family and their loved ones, without the fear of, you know, losing their job or without the fear of, you know, how their boss or their manager or their employers might react the next day. So just really supporting this campaign, and I want everyone else to come and support this campaign, because Eid is a very special, and it's not, you know, every day we have a chance to celebrate. It's twice a year, really simple. We want day off for Eid for all our Bangladeshi people and Muslim supporters.
Rep for the IWGB in my own workplace, which is the Independent Workers of Great Britain.
IWGB also represents Deliveroo drivers and Just Eat drivers and people that are in that kind of gig economy work, and they also don't get access to basic rights like things like time off guaranteed, because they often don't have contracts and the whole system is not set up for them to have these kind of rights. So, yeah, I think we should be working in solidarity with you because this is such an important issue.
ঈদের ছুটি একজন নাগরিকের সামাজিক এবং ধর্মীয় অধিকার। যুক্তরাজ্য একটা নন মুসলিম কান্ট্রি, বাট এখানে প্রায় 4 মিলিয়ন বা 40 লাখের মতো মুসলমান বসবাস করেন। যেহেতু নন মুসলিম কান্ট্রি, সরকার এখানে ঈদের ছুটি দেবে না, কিন্তু আমি মনে করি যে 12,000 রেস্টুরেন্ট আছে এবং এই রেস্টুরেন্টের মালিকরা তো বাংলাদেশি, এবং এই রেস্টুরেন্টে যারা কাজ করেন তারাও বাংলাদেশি, এবং যারা কাজ করেন তারা আমাদের স্বজন, বাংলাদেশ থেকে এসেছেন। সুতরাং ঈদের দিন আপনি রেস্টুরেন্টের মালিক, আপনি ঈদ উদযাপন করছেন, আপনার স্টাফ ঈদ উদযাপন করতে পারছে না, ঈদের আনন্দ এনজয় করতে পারছে না। এই বিষয়টি মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা উচিত। ঈদের দিন একদিন রেস্টুরেন্ট বন্ধ করলে আমি মনে করি যে ব্যবসায় এমন কোনো ক্ষতি হবে না। একটা দিন বন্ধ রাখুন এবং আপনি নিজে শান্তিতে ঈদ উদযাপন করুন এবং আপনার স্টাফকেও ঈদের সেই আনন্দ উদযাপনের সুযোগ দেন নিজের পরিবারের সাথে।
শ্রমিক হিসাবেও তার ছুটিটা পাওয়া তার একটা শ্রমিকের অধিকার। এই বিষয়টাকে আমরা সামনে নিয়েই আমরা ক্যাম্পেইনটা করছি এবং আশার কথা হলো প্রায় 50টার অধিক রেস্টুরেন্ট আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং আজকের এই ষষ্ঠতম এই সামাজিক ক্যাম্পেইনে 20টা সংগঠন আমাদের সাথে সরাসরি হয়েছে, যেই সংগঠনগুলা মাল্টিকালচার সোসাইটিতে অনেক ভালো কাজ করছে এবং বাংলাদেশি দ্বারা প্রতিষ্ঠিত। আমরা এই নিকট ভবিষ্যতেই আমরা ব্রিটেনের বিভিন্ন লোকাল কাউন্সিলে আমরা যাব, কাউন্সিলের অথরিটিকে আমরা অবহিত করব। পাশাপাশি মেয়র অফ লন্ডনের কাছে আমরা স্মারকলিপি নিয়ে আমরা যাব এবং এই ঈদের একটু পরেই যেটা প্রতি বছর ট্রাফালগার স্কোয়ারে একটা সমাবেশ হয়ে থাকে, সেই সমাবেশে মেয়র অফ লন্ডন সেখানে থাকেন, সেখানে আমরা আমাদের ভয়েসটা রেইজ করব। আমরা বিশেষ করে মুসলিম ব্যবসায়ীদের কাছে আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি যে একমাত্র ঈদের ছুটিটা বাস্তবায়ন করা সম্ভব আপনারা যদি সদিচ্ছা দেন। আপনাদের এই সদিচ্ছার কারণেই লক্ষ লক্ষ পরিবার আপনাদের মতো ঈদের আনন্দটা করতে পারবে নির্বিঘ্নে এবং তার ফলে কমিউনিটিতে, এই ডাইভার্স কমিউনিটিতে একটা ঋদ্ধিক বন্ধনও মিলিত হবে। আমরা চাই এই বাস্তবায়নের লক্ষ্যে আরেকটা বলছি, দীর্ঘদিন থেকে ঈদের ছুটির জন্য যখন ক্যাটারার্স এই যে ইন্ডাস্ট্রি আছে, সেখানে তারা দাবিটা পাচ্ছে না, দীর্ঘদিন থেকে তারা লাঞ্ছিত এবং বঞ্চিত হচ্ছে, তাদের ভয়েসটা রেইজ হচ্ছে না। আমরা পাশাপাশি এইটাই তুলে যাচ্ছি যে একজন শ্রমিক হিসাবে তার ছুটিটা তার পাওয়া দরকার। সুতরাং যে কোনোভাবেই হোক তাদের ছুটিটা প্রয়োজনে বিকল্প স্টাফ রেখেই যেন এটা বাস্তবায়নের উদ্যোগটা নেওয়া হয়।